আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও পুরনো রূপে ফিরেছেন মুশফিকুর রহিম। অনেকদিন পরে পাকিস্তানের বিপক্ষে আবারও দুর্দান্ত সেঞ্চুরি হাঁকিয়েছেন বাংলাদেশের ডিফেন্ডার খ্যাত এই ব্যাটসম্যান। অনেকদিন ধরেই জাতীয় দল থেকে অনেক লাঞ্ছনা বঞ্চনার শিকার হয়েছিলেন মুশফিকুর রহিম, কেননা বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি থেকে অনেক অপবাদ দেওয়া হয়েছে মুশফিকুর রহিমকে। তবে এবার তার নিজের সামর্থ্যর প্রমাণ দিলেন আবারও। ইতিমধ্যে রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে টেস্টে মর্যাদাপূর্ণ লড়াই করছে বাংলাদেশ, কেননা পাকিস্তানের দেওয়া 448 রান লক্ষ্য করতে নেমেই সেঞ্চুরি হাঁকিয়েছেন মুশফিকুর রহিম। এমনকি লক্ষ্যর চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে বাংলাদেশ দল। তাই তো সেই চেনাজানা সেঞ্চুরির পর আবারও আল্লাহর শুকরিয়া আদায় করলেন মুশফিক। সেঞ্চুরি আগে মাটিতে লুটিয়ে সিজদায় পড়ে গেছেন মুশফিকুর রহিম। তাই বন্ধুরা, অনেকদিন পর মুশফিকুর রহিমের এমন সেঞ্চুরি দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।